ওই Doraemon, Doraemon, আরে Doraemon কোথায় গেলি রে তুই? আরে এদিকে আয়, তাড়াতাড়ি আয় রে Doraemon.
আরে মামা মামা, তোমার কি হয়েছে? হ্যাঁ, এত চিল্লাচিল্লি করতেছো কেন? হ্যাঁ,
আরে Doraemon চিল্লাবো না, জানিস আজকে কোথায় যাব? জানিস জানিস? আরে আজকে যাব JCB কিনতে।
ধুর মামা, তুমিও না পারো। আরে JCB কিনতে যাবা, তুমি পাড়া ভরে চিল্লাচ্ছ কেন? হ্যাঁ,
এই Doraemon তুই যে কি বলিস? আরে আরে Doraemon, Doraemon, আরে আমাদের ওই কাঞ্চোরাটা কোথায় গেছে? হ্যাঁ কাঞ্চোরাটা কই?
ও মামা মামা মামা, আরে কাঞ্চোরাটা কি চিনলাম না তো।
ওহো তুইও না Doraemon, আরে আমি শিনচ্যানের কথা বলছি রে, Shinchan Shinchan.
ওহো জ্যাক মামা, আরে Shinchan তো নিচে আছে, নিচে খেলার মাঠে।
আরে ওই Doraemon তুই তাড়াতাড়ি চলে আয় বুঝলি, আরে আমরা JCB কিনতে যাবো এখন। আরে বাবা, আরে বাবা তুমি জানো আমি কোথায় যাব বাবা?
ধুর, তুই পাগলের মতো কথা কেন বলিস? হ্যাঁ, কোথায় যাবি আমাকে বলবি, তারপরে না আমি বুঝতে পারবো।
বাবা আজকে আমি যাব JCB কিনতে। হ্যাঁ JCB. হ্যাঁ তোমার সাথে আর বেশি কথা বলবো না, এখন আমি যাই। হ্যাঁ আরে Doraemon তুই আয় রে তাড়াতাড়ি আমার পিছে পিছে। আর ওই কাঞ্চোরাটা কোথায় গেছে? হ্যাঁ কাঞ্চোরারে ধরে নিয়ে আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয়। আরে Doraemon তুই দৌড়া রে।
ও মামা দাঁড়াও না দাঁড়াও না, আরে আমি একটু এই সুইমিং পুলে ডুবকি লাগাই নাই। হ্যাঁ
ধুর ব্যাং, তোকে আমি বলতেছি আমি এখন JCB কিনতে যাবো আর তুই ডুবকি লাগাবি। আরে তুই শিনচ্যানকে ডাক, তাড়াতাড়ি ডাক বুঝলি, শিনচ্যানকে ডাক।
না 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 মামা, আমি পারবো না শিনচ্যানকে ডাকতে। হ্যাঁ, আরে ওর সাথে আমার সকালবেলা ঝগড়া হয়ে গেছে। আরে ও চকলেট নিয়েছে, আমার চকলেট দেয় নাই মামা, আমি পারবো না ডাকতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর ডাকতে হবে না, আমি ডাকছি। আরে ওই শিনচ্যান, আরে কাঞ্চোরা Shinchan কোথায় গেলি রে? আরে Shinchan, আরে তাড়াতাড়ি চল। আরে তুই এইখানে, আমি তোকে ডাকতে ডাকতে আমার গলা দা রক্ত উঠে গেল। হ্যাঁ তাড়াতাড়ি চল।
মামা তুমি কেমন কথা বলো? হ্যাঁ, তুমি কি বিন বাজাইছো যে তোমার মুখ দিয়ে রক্ত উঠে যাবে? হ্যাঁ
এই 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 যে, এই যে Shinchan বিয়াদব, তুই এমন কথা কেন বলিস বলতো? তুই তাড়াতাড়ি আমার পিছে পিছে দৌড়াতো। হ্যাঁ JCB কিনতে যাবো আর তুই বুঝতেই পারতেছিস না। চল চল বস বস, তাড়াতাড়ি বস, JCB কিনতে যাবো শোরুমে, তাড়াতাড়ি বস।
হ্যাঁ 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 মামা, এই তো আমরা বসে পড়ছি। হ্যাঁ হ্যাঁ চালাও, তুমি এখন গাড়ি চালাও। হ্যাঁ
আরে ওই শেরু, আরে শেরু শেরু, হ্যাঁ হ্যাঁ তোকেই বলছি রে শেরু, আরে তোকেই বলছি। হ্যাঁ
হ্যাঁ, আরে ধন্যবাদ মালিক, ধন্যবাদ। হ্যাঁ, আমার নাম শেরু দিচ্ছ তুমি। হ্যাঁ, আমি তো আসলে কুত্তা।
আরে কুত্তা হচ্ছিস তো কি হয়েছে? আরে আমি তো তোর নাম শেরু দিছি না। হ্যাঁ ঠিক আছে, তুই আমাদের ঘরটা পাহারা দিস বুঝলি, আমি এখন JCB কিনতে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আরে আসলাম রে। হ্যাঁ শেরু। আরে ভাগনা, আরে ভাগনা Shinchan, জানিস জানিস এখন কোথায় যাব? হ্যাঁ এখন যাব আমি কোথায়? আমি যাব এখন সেই তোর হচ্ছে গ্যারেজে, গ্যারেজে গ্যারেজে গিয়ে গাড়িটা একটু মডিফাই করব বুঝলি।
হ্যাঁ হ্যাঁ মামা, আরে মামা, আরে মামা তুমি আমার ভালো মামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু গাড়িটা মডিফাই করে নাও। হ্যাঁ হ্যাঁ, আরে মডিফাই করলে খুব চলবো গাড়িটা, একদম ঝাক্কাস চলবো।
আরে ভাগনা Shinchan দেখ এবার গাড়ির স্পিডটা হয় কি দেখ না, একদম সামনের চাকা হাওয়ায় রেখে চালাবো আমি। হ্যাঁ দেখবি দেখবি, আরে এই দেখ এই দেখ, হ্যাঁ হাওয়ায় রেখে চালাই আমি। হ্যাঁ
আরে মামা রে মামা, তুমি জলদি তুরন্ত তাড়াতাড়ি গাড়ি চাকা নামাও, আমার কিন্তু ভীষণ ভীষণ ভয় করতেছে বলে দিলাম। মামা তাড়াতাড়ি নামাও।
আরে Shinchan ভাগনা, আরে এই ছোট পড়াই না আমার সেই Doraemon ভাগনা রে, নামা তো তাড়াতাড়ি নামা, নামা গাড়ির থেকে।
আরে মামা, মামা তুমি গাড়ি চালাও আর আমি কিভাবে নামাবো? হ্যাঁ তুমি গাড়িটা থামাইলে তো হয়।
হয়েছে হয়েছে, এই তো দেখ দেখ, আমি এখন শোরুমে পৌঁছাই গেছি বুঝলি। এই যে শোরুমে এখন ভিতরে ঢুকুম, নাম নাম তোরা সবাই নাম বুঝলি। হ্যাঁ আরে এই যে শোরুমটা দেখ, এই আমার পিছে পিছে তোরা আয় বুঝলি, আয় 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 আমার পিছে আয়। হ্যাঁ ভেতরে ঢুকবি কিন্তু ঠিকঠাক করে, ওই দরজা মরজায় বাইজে যাস না কিন্তু তোরা। হ্যাঁ আরে আরে বলছি কি যে আমরা একটা JCB কিনতে হবো।
হ্যাঁ JCB কিনবেন তো টাকা দেন।
আরে সিনচান ভাগনা দা কি কয়, হ্যাঁ কি কয়? হ্যাঁ এ আমরা কি ফকির নাকি? হ্যাঁ আমরা JCB কিনতে আছি, JCB একদম ব্যাগ ভর্তি পয়সা নিয়ে আইছি। আরে সিনচান ভাগনা ওর মুখে মেরে দিত।
আরে হ্যাঁ মামা, হ্যাঁ এই তো এখনই মারবো, এই যে এই যে এই নাও, এই যে মারে দিছি মামা। হ্যাঁ
আচ্ছা তোমরা পিছে গিয়ে তোমাদের গাড়িটা নিয়ে নাও কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাদের গাড়ি আমরা নিয়ে নিব। আরে ভাগনা Doraemon জানিস আরে কি বলতেছিল? হ্যাঁ এ রে আমাদের ফকির চান ভাবছিল, ফকির চান, আমরা যে ব্যাগ ভর্তি পয়সা নিয়ে এসেছি সেটা তো দেখে নাই।
আরে হ্যাঁ মামা, আরে আমি তো ভিতরে যাই দেখতেই পারলাম না, আমি দরজায় বাজিয়েছিলাম।
আরে কাঞ্চোরা সিনচান দেখ রে দেখ, ওহো কি লাগছে তাই না? আরে JCBটা কেমন লাগতেছে বল না।
ওহো কি যে কম মামা, আরে কি কম মামা, আরে একদম এক কথায় সেই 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 সুন্দর, একদম ঝাক্কাস লাগবে না সে গাড়িটা। ওহো কি মজা তাই না, লাফাও একটু। হ্যাঁ হ্যাঁ এই তো। আরে সিনচান দেখ দেখ, আমার মামা এবার লাফ দেয়, লাফ।
আরে ওই সিনচান ভাগনা, আরে Doraemon ভাগনা, জলদি জলদি গাড়িতে উঠ বুঝলি, জলদি ওঠ জলদি ওঠ, বাড়ি যাইতে হবে তো তাই না? আরে ওঠ ওঠ ওঠ। আরে তুই আবার এই চাক্কার সাথে কি ঘষাঘষি করতেছিস? হ্যাঁ আরে এই দিক দিয়ে ওঠ, এই দিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ ওঠ।
আরে মামা রে মামা, আরে চলো চলো চলো, হ্যাঁ আমি উঠে গেছি একদম। সাবধানে চালাবে কিন্তু মামা, আর যেখানে সেখানে ঠুকে দিও না। হ্যাঁ নতুন গাড়ি বলে দিলাম। হ্যাঁ
আরে এই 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 Doraemon বল তো, তুই বড় না আমি বড়? হ্যাঁ তুই আমাকে শেখাস? হ্যাঁ হ্যাঁ আমি JCB কেন ট্রেন চালাইছি, ট্রেন। হ্যাঁ আরে JCB তো ছোট্ট। হ্যাঁ
আচ্ছা মামা আমি তো সবই বুঝলাম, হ্যাঁ তুমি ট্রেন চালাইছো, কিন্তু যে এই যে আমরা মোটরসাইকেলটা নিয়েছি এইটা কিভাবে নিয়ে যাম বলো তো মামা? হ্যাঁ
আরে হ্যাঁ ভাগ্নে Doraemon তুই তো ঠিক বলছিস। হ্যাঁ এই গাড়িটা কিভাবে নিব সেটা বলতো। আরে Doraemon শোন শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে বুঝলি। আরে তুই আর সিনচান বুঝলি এই মোটরসাইকেলটা চলাই নিয়ে যা, হ্যাঁ আর আমি JCBটা চালাই নিয়ে যাই, কেমন?
আরে মামা তুমি যে কি বলো, আমার মাথায় কি উকুন পড়ছে? হ্যাঁ দেখো তো, দেখো দেখো উকুন পড়ছে। আমি ওই নতুন JCB-তে মোটরসাইকেল চালাই আসবো, আর আমি মোটরসাইকেল চালাইতে পারি না। আরে মামা তুমি তো জানোই আমি তো একদম ফুটবলের মতো গোল, তাই না? আমি তো মোটরসাইকেলের সিটেই বসতে পারবো না, আর সিটে বসলে পরে গৈরান দিয়ে পড়ে যাবো বুঝলা। আমি ওই JCB-তেই যাবো।
আরে সিনচান ভাগনা তাহলে কি করবো বল?
আরে মামা আমার মাথায় না হেভি একটা বুদ্ধি আছে, যে JCB-র বাকেট আছে না, বাকেটের মধ্যে উঠাই নিয়ে চলো বুঝলা। হ্যাঁ এই তো মামা, হ্যাঁ চলো চলো চলো।
সত্যি ভাগনা শিনচ্যান, আরে তোর মাথাটা মোটা হলো কি হবো বুঝলি, তোর মাথায় অনেক বুদ্ধি আছে, তোর জন্যই আজকে কিন্তু আমি এই মোটরসাইকেলটা বাড়িতে নিয়ে আসতে পারছি বুঝলি।
হয়েছে হয়েছে মামা, তুমি আর তারিফ করো না, তারিফের মধ্যে আমার একটু দিয়ে দিছো বুঝলা, এই যে বললা না যে আমার মাথাটা একটু মোটা আছে, হ্যাঁ বহুত হয়েছে। হ্যাঁ
আরে ভাগনা শিনচ্যান তুই রাগ করিস না বুঝলি, এই যে দেখ, এই যে এখন আমি মোটরসাইকেলটা একটু সাইড করি, হ্যাঁ মোটরসাইকেলটা সাইড করে তারপরে কি করুম জানিস, এই যে জেসিবিটা আছে না, জেসিবিটা দিয়ে এই যে আমাদের যে পুকুরটা আছে সেই পুকুরটা আমরা বন্ধ করুম, কেমন?
আরে ও মামা মামা মামা, আরে তুমি যদি পুকুরটা বন্ধ করে দাও তাহলে আমরা স্নান করবো কোথায়? হ্যাঁ আরে তুমি একটু ভাবো বুঝলা।
আরে ভাগনা শিনচ্যান, আরে ভাবার কি আছে, ওই যে দেখ পিছে দেখ কত বড় বিল্ডিং বানাইছি, ওই বিল্ডিং এর মধ্যে বাথরুম আছে, বাথরুমের মধ্যে শাওয়ার আছে, ওই শাওয়ারে স্নান করবি এখন থেকে। আর এই যে আমাদের দেখছিস, এই যে মহেন্দ্রা থারটা আছে পুরানো ভাঙাচোরা, ওইটারে এখন ওই পুকুরের মধ্যে দিয়ে বন্ধ করে দেবো। হ্যাঁ
ও মামা মামা, ওইটা পুকুরে দিও না বুঝলা, ওটা আমাকে দিয়ে দাও।
দেখ ভাগনা শিনচ্যান, তুই কিন্তু এখন আমার রাগাস না বুঝলি, কেন না নালে কিন্তু এই গাড়ির সাথে তোরে দিয়ে আমি একদম পুকুর জোবাই দেবো, হ্যাঁ বলে দিলাম। হ্যাঁ।
না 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 মামা, থাক থাক, আরে আমি জীবনে অনেক গাড়ি কিনে নেবো বুঝলা।